পাহাড়িদের মনে রাখা উচিত, দেশটা বা পার্বত্য অঞ্চল তাদের বাবার কেনার সম্পত্তি না। পাহাড়িদের মনেই রাখা উচিত যে তার এই বাংলাদেশে যতটুকু অধিকার আছে আমারও ততটুকু অধিকার আছে। পাহাড়িদের মনে রাখা উচিত, সে যদি ঢাকা শহরে এসে একটা ফ্ল্যাট, একটা বাসা, একটা জায়গা কিনতে পারে, তাহলে আমিও অধিকার রাখি পার্বত্য চট্টগ্রামের বা পার্বত্য অঞ্চলের যে কোনো জায়গায় একটা জায়গা, একটা প্লট, একটা বাড়ি কিনতে। কিন্তু আমি কি সেটা পারি? তারা কি আমাকে সেটা করতে দিয়েছে? দেয় নাই তো। আমি কি সাজেকে মন খুলে ঘুরতে পারি? তারা কি আমাকে ঘুরতে দেয়? বা পার্বত্য অঞ্চলের যে কোনো জায়গায় কি আমি যেতে পারি অনায়াসে? বিচরণ করতে পারি কি অনবদ্য? তারা কি আমাকে সেটা দিয়েছে? দেয়নি তো। পার্বত্য অঞ্চলের যেই জেলাগুলোতে তারা বসবাস করে সেখানে আমরা ঘুরতে গেলে আমাদের প্রোটেকশন নিয়ে যেতে হয়, এবং যেই জিপ গাড়িতে আমরা যাই সেখানে তারা চাঁদা তোলে, তাদেরকে মাসিক একটা চাঁদা দিতে হয়। কেন? আমার দেশে আমি ঘুরতে যাচ্ছি, আমার দেশে আমি মুক্ত বাতাসে যেখানে খুশি সেখানে বিচরণ করব, কেউ বাধা দেওয়ার কি আছে? কেন তারা বাধা দেয়? কেন দেয়? তারা সমান অধিকারের কথা বলে। তারা অবাঙালি, ওকে, তারা অবাঙালি থাকতে চায়, সমস্যা নেই। বাংলা ভাষা বলেন বলেই আপনি বাঙালি এমন কথা আমরা বলি না, বা আপনার হতেও হবে না। বাট আপনি বাংলাদেশে যদি বসবাস করেন অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে। আপনি যদি স্বীকার না করেন যে আমি অবাংলাদেশি, আপনি যদি স্বীকার করেন আপনি অবাংলাদেশি, আপনি বাংলাদেশি নন, তাহলে বাংলাদেশে বসবাস করার অধিকার আপনার নাই। আপনি যেখানে বসবাস করেন ওই জায়গাটা বাংলাদেশের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জনগণের। আপনি জনগণের জায়গায় বসবাস করেন, আপনি ওই জায়গাটাকে নিজের বলে দাবি করেন, এটা আপনার খামখেয়ালি, এটা আপনার ঘাউরামি। আর ওই ঘাউরামির জন্যই কিন্তু আপনি অপদস্থ হন, মার খান, দাঙ্গা হাঙ্গা সবকিছু চলে। আমি বিশ্বাস করি বেশিরভাগ লোক দাঙ্গা চায় না, বেশিরভাগ লোক শান্তি চায়। কিছু কিছু মানুষ আছে যারা দাঙ্গা চায়, তাদের জন্যই দাঙ্গা হয়। আমি বলবো যে যারা দাঙ্গা না চান তাদের তারা তাদেরকে বুঝান যে আসলে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি জায়গা যেমন আপনার, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি জায়গাও একটা বাঙালির। আপনি পাহাড়ে থাকেন বলে পাহাড়ের জায়গা আপনার, আমি সমতলে থাকি বলে সমতলের জায়গা আমার, ব্যাপারটা এমন নয়। আমিও মুক্ত বাতাসে মুক্ত পাখির মতো বিচরণ করার অধিকার রাখি পাহাড়ের সমস্ত জায়গায়, আপনিও মুক্ত পাখির মতো অধিকার রাখেন সমতলের প্রত্যেকটা জায়গা ভ্রমণের। কারণ বাংলাদেশি হিসেবে প্রত্যেকটা জায়গার মালিক আপনি, বাংলাদেশি হিসেবে প্রত্যেকটা জায়গার মালিক আমি। আমাদের সমান অধিকার। কেন আপনার অধিকার বেশি থাকবে, কেন আমার অধিকার বেশি থাকবে? পাহাড় কি আপনার বাবার কেনা সম্পত্তি? আপনার বাবাই তো কিনে নেই পাহাড়। তাহলে ওইগুলো আমাদের সম্পত্তি। আমাদের সম্পত্তিতে আমরা আপনারা কেন আমাদেরকে বাধা দেন যেতে? আপনারা বলবেন আপনারা বাধা দেন না, কিন্তু আমরা কি মুক্ত পাখির মতো যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারি?
কেন যেতে পারি না? পাহাড়ে সন্ত্রাসী কারা? পাহাড়ে সন্ত্রাসী কারা? কেন আমরা বিচরণ করতে পারি না অন্য একষট্টিটি জেলার মতো আপনাদের তিনটি জেলা? কেন রাতে দিনে যখন খুশি তখন কেন বিচরণ করতে পারি না? কারণ আপনারা সেখানে গুন্ডাগিরি করেন, আপনারা সেখানে বদমাইশগিরি করেন, যার কারণে ঘুরতে পারি না। আপনারা বদমাইশগিরি ছেড়ে দেন, গুন্ডাগিরি ছেড়ে দেন, পাহাড়কে মুক্তি দেন। অবশ্যই আমরা মুক্তি চাই, আমরা চাঁদা চাঁদাবাজহীন পাহাড় চাই, সন্ত্রাসহীন পাহাড় চাই। অবশ্যই বাংলাদেশি হিসেবে আপনাদের অধিকার রয়েছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা ভ্রমণ করার এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ক্রয় বিক্রয় করার, কিন্তু আপনারা তো সেটা রাজি না। যদি সেটাই রাজি না হন, অবশ্যই আপনাদের জন্য খারাপই আছে। চক্রান্ত করবেন, চক্রান্ত করে বাংলাদেশের তিন জেলাকে আলাদা করার চেষ্টা করবেন, করেন। দেখেন নাই ষোলো বছর যাবৎ কেমন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল, সে কি আছে? জুলুম, অন্যায়, অত্যাচারের শাসন কিন্তু থাকে না। আপনার আপনারা যে অত্যাচার করছেন, অনাচার করছেন বাংলাদেশের মানুষের সাথে, সেটা কিন্তু থাকবে না। Mind it. আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।